আগে খেতে পেত না, একটা বিড়ি দিনে তিনবার টানতো। আর এখন বিজেপির নেতাগুলোকে দেখুন, কপালে একটা তিলক কেটে আর মুখে পান বাহার চিবোতে চিবোতে, ক্যা ক্যাসা হ্যায় ভোট দো নেই তো দেখ লেগা, বল কি দেখবি ক্যাচ কলা।
হিন্দু ধর্ম, আমরা যেন সবাই সবাই যেন আমরা কেউ হিন্দু ধর্ম বা লোক নই। এই যারা এখানে বসে আছেন, কতজন হিন্দু আছেন হাত তোলেন তো? আমরা কেউ হিন্দু নই।
করতে হয়। আমি বীরভূম জেলার প্রত্যেকটা পুকুরের নাম জানি, আমার গ্রামে প্রত্যেকটা পুকুরের নাম জানি, গ্রামে গ্রামে একটা পুকুরের নাম দেওয়া থাকে, কোনটা কোন পাড়া সেটাও জানি। কাজেই আপনারাও যেমন মুড়ি খান আমিও খাই, আপনারাও যেমন পোস্ত খান আমিও খাই, আপনারাও যেমন মাছের টক খান আমিও খাই, আপনারা যেমন বড়ি দিয়ে রান্না করে মাছের টক খান, পুঙ্কার শাক খান, এটা বীরভূমেই হয় আর কোথাও হয় না, আমিও খাই। সুতরাং মনে রাখবেন, পুরাতনকে ভোলা যায় না, পুরাতনের সাথে নতুনকে সংযোজন করতে।
বেঙ্গলে দেখুন কি অত্যাচার করছে, আমি একা আর আমার বিরুদ্ধে লড়বার জন্য 1 লক্ষ নেতা এসছে, আর কত হাজারটা হোটেল ভাড়া করেছে, হাজারটা হেলিকপ্টার ভাড়া করেছে, হাজারটা জানি না কত প্লেন ভাড়া করেছে, আর
1500 টাকা বাড়ানো হয়েছে, পোষায় আর না, যতই দাও ততই চাই। তো মহা মুশকিল, আমি এদের কোথাও থেকে স্থায়ী চাকরি করব? এ তো আমার হাতে নেই, আমায় কোর্ট করতেও দেবে না, আমি চাইলেও করতে দেবে না। আপনারা ব্যাপার তো হবে না, চাইলে দিতে তো হবে, দেবো না কোথা থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না পারবো না, তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
একটা ছোট্ট আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
No, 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 no.
কি বলে কারা? একবার আমার খুব মনে আছে, কতকগুলো বজ্র পড়ার জায়গা আছে। আবার আমার মনে আছে একবার আমি আমার কালীঘাটের বাড়ির অফিসে বসে আছি, হঠাৎ করে একটা বিদ্যুৎ এলো, আমি বসে আছি, আমার ঠিক সামনে দুটো ফোন, বিদ্যুৎটা ফোনের ওপর দিয়ে চলে গেল, সমস্তটাকে অকেজো করে দিয়ে। আমার ওপর দিয়ে চলে গেলে আমি মরে যেতাম, কিন্তু আমাকে বাঁচিয়ে দিল দুটো বিদ্যুতে ওই টেলিফোনের ওপর দিয়ে চলে। বিদ্যুতেরও কতগুলো পকেট আছে, কিন্তু এখন আর কোনো পকেট টকেট মানছে, এখন যা তা।
এই ভিডিওটি কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বানানো হয়নি, প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না। মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে, কেবলমাত্র মানুষকে হাসানো এই ভিডিওটির প্রধান উদ্দেশ্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে মার্জনা করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।